সাতবাড়িয়া ঘাট থেকে এখন আমরা রওনা দিচ্ছি চরের উদ্দেশ্যে। চরে যেয়ে আপনাদেরকে দেখাবো সেখানে গরুর বাথানগুলোতে কিভাবে গরুর দুধ দহন করা হয়, আর সেই দুধ থেকেই তৈরি হয় এই খাঁটি ঘিগুলো। রাজবাড়ী জেলা আবাসপুর, সেখানে হচ্ছে সুবিশাল চর, আর চরেই রয়েছে অসংখ্য গরু বাথানে, সেই গরুগুলো থেকেই দুধ কালেকশন করা হয়। এটি হচ্ছে পদ্মা নদী। সাতবাড়িয়া ঘাট থেকেই এই পদ্মা, বিশাল সুবিশাল এই পদ্মার গর্ভে অনেক মানুষ এখানে মৎস্য শিকার করে জীবিকা অর্জন করছেন। এই সাতবাড়িয়া ঘাট থেকেই নৌকাতে করে, ছোট একটি ডিঙি নৌকাতে করে আমরা রওনা দিচ্ছি চরের উদ্দেশ্যে। দেখতে দেখতে আমরা চলে আসলাম এই চরটিতে। এই হচ্ছে প্রথম চর, আর এই চরের পরের চরে আমরা যাব সেই বাতানে। বাংলাদেশের রূপ বৈচিত্র্য অনেকটাই বৈচিত্র্যময়। নদীমাতৃক এই দেশে প্রতিটি নদী অপার সম্ভাবনার এবং অপার সৌন্দর্যের। আমরা সকলেই জানি যে নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সেই নদীর খেলাটাই এখানে দেখা যাচ্ছে। ওই পাড়টা ভেঙে ওই পাড়টাতে চর পড়েছে, আর এই পাশটাতে আবার চর। আর মূল যে নদী থেকে আমরা আসলাম সেই নদী থেকেই, নদীর মাঝখানেই এই চরটা। আর নদীটা এখন বসতির দিকে, ওই দিকে বসতির দিকে চলে গেছে নদী। দীর্ঘ যাত্রার পর নৌকা এখন ঘাটে ভিড়ে গেছে, এখান থেকে নামতে হবে।
ভাই আমাদের একটু কষ্ট হরাই লাগবে ভাই, ভিজবে না, এই ভিজবে না।
জি ভাই, ভিজবে না না? আচ্ছা, এখন নৌকা থেকে নামি।
যাওয়া পর্যন্ত খালি চলবে।
এখন হাঁটতে হবে না এখান থেকে ভাই?
জি ভাই,
হাঁটি আমরা এখন না, এখন মরুভূমিতে এখন আমরা হাঁটতেছি ভাই, এটা মরুভূমির মতো না?
আরে সমস্যা না, আসার সময় আপনার ঘোড়ার গাড়িতে নিয়ে আসতাম। মরুভূমি, মরুভূমি।
আচ্ছা, দর্শক এক যদি বলি যে এটা সৌদি আরবের মরুভূমি, বুঝতে পারবে না।
ওদের এদিক ওদিক ধরলে পরে ও সামনে আরো আছে, সামনে মরুভূমির মধ্যে আরো আছে।
মরুভূমিতে এখন আমরা হাঁটছি।
চারিদিকে কাশবন, এ হচ্ছে কাশবন, এগুলোতেই গরু খাওয়া দাওয়া করে। আর সেই গরুগুলোর দুধ তারা কালেকশন করে এই চর থেকে সেখানে নিয়ে যায়। ভাই, এখানে শিয়াল টিয়াল থাকে নাকি?
শিয়াল তো মেলায় আছে,
শিয়াল প্রচুর আছে না? অন্য কোনো প্রাণী?
অন্য কোনো পানি সাপ আছে, সাপ বেজি,
সাপ, রাসেল ভাইপার নাকি?
রাসেল ভাইপার, ঘুষঘুষা
রাসেল ভাইপারও আছে,
সব সবই আছে ভাই।
বাঘটাক নাই তো?
না থাকলে পরে পর্যন্ত আমার চোখে পড়ে নাই,
আচ্ছা, শুধু শিয়ালই,
আর থাকতে তো পারেই ভাই।
শিয়াল দেখা যায় না?
শিয়াল দেখে
দিনেও দিনেও দেখা যায়,
ওই আল্লাহ ভাগ্যে মিলাই দিলে আপনার ক্যামেরায় ধরা পড়তে পারে।
ক্যামেরা ধরে পড়তে পারে। এইগুলো তো ডুবে যায় ভাই বন্যার সময়,
হ্যাঁ, বন্যার সময় সব ডুবে যায়।
প্রচুর পানি থাকে, এগুলোর উপর দিয়ে নৌকা যায় মনে হয়। ঝাউ গাছ আছে, আর এগুলাকে বলা হয় হচ্ছে কাশবন নাকি? কাশবন। সুবিশাল চর, অনেক বড় এরিয়া, পুরোটাই কাশবন। এই কাশবন এইগুলো কেটে নিয়ে যায় মানুষ, কেটে নিয়ে যায় না?
এগুলো ওই যে আপনার পানের বরে দেওয়ার জন্য মানুষজন কিনে নিয়ে যায়।
কিনে নিয়ে যায়।
তাদের কাছে আমাদের এই ঘাস তো কিনা, যত ঘাস আছে না, সব ঘাস কিনা আমাদের।
এগুলো তো গাড়িও হ্যাঁ, ও আচ্ছা,
আবার আর এক পার্টি আবার এই বন কিনছিল।
কিভাবে ঘাস কিনতে হয়? এটা টাকা দিতে হয়?
পুরা শহরের একটা এরিয়া আছে ওই থেকে যেখানে আমাদের বাসা, ওইখান থেকে ওই শেষ নদীর ওই কোনা পর্যন্ত আমাদের কিনা।
হুম হুম হুম, বাৎসরিক টাকা দিতে হয়
বাৎসরিক কিনা মানে আর কি, এখান থেকে গরু থাকবে 3 মাস 4 মাস। এই ঘাস ঘাস কিনা, শহরে তো ঘাস আছে না, ঘাস
ঘাস কেনা। হ্যাঁ হ্যাঁ, গরু ঘাস খাবে, এই ঘাসের টাকা দিতে হবে 3 মাসের জন্য,
3 মাস লাগুক আর 4 মাস লাগুক, যে যতদিন আর ঘাস যতদিন আছে ততদিন তো এখানে গরু রাখা যাবে।
মানে যতদিন ডুববে না আর কি, ঘাস যতদিন থাকবে ততদিন, তখন গরু শেষ।
আর ঘাস যখন শেষ হয়ে যাবে তখন তার গরু তার এখানে রাখা যাবে না, তখন আবার অন্য জায়গায় চলে যাওয়া লাগবে।
না না না, বুঝছি। ঘাস কি এইগুলাই, মানে এই যে কাশবন এর ভিতরে যা থাকে এইগুলাই?
ভিতরে যে আছে আবার কিছু কিছু লাগে একবার
প্রচুর ঘাস আছে সেগুলোতে। অনেক এরিয়া ভাই, বৃহৎ এরিয়া। হ্যাঁ, অনেক বড় এরিয়া না,
অনেক বড় ওই সাইডে তো আর দেখাই যাবে না। আপনি ওই পাশে গেলে পরে আপনি অনেকটাই করতে পারবেন, আন্দাজ করা যাবে যে কত দূর কত বড় আছে।
দেখতে পাবো। বুঝতে দর্শক, আসলে এখানে যদি হেলিকপ্টার নিয়ে ঘোরা যায় তাহলে হয়তো দেখা যাবে যে কত বড় এরিয়া, অনেক বড় এরিয়া।
ড্রোন ক্যামেরা থাকতে পারে তাহলে দেখেন।
হ্যাঁ, ড্রোনতে কিছুটা ধরা পড়বে, তো ড্রোনে ধরাও মুশকিল, অনেক বড় এরিয়া। আমি কতটা বোঝাতে পারছি আমার এই ক্যামেরাতে জানি না, তবে অনেক পথ হাঁটছি হাঁটছি হাঁটতেই থাকি। আর আপনারা দেখতে থাকুন যে এই অ্যাডভেঞ্চার ট্যুরটি যে কত দূর আমাদেরকে যেতে হয়। এই ভাইরা প্রতিদিন কত দূর থেকে কত দূর আসে, কতটা পরিশ্রম করে, আর তারপরেই এই খাঁটি দুধগুলো কালেকশন করে দেশের বিভিন্ন জায়গায় মানুষের কাছে পৌঁছে দেয়, আর সাথে তৈরি হয় সেই পিওর খাঁটি ঘি।